স্টুডেন্টস, আজকে আমাদের যেটা পড়িয়েছিলাম টেস্ট অফ বেঙ্গল, বাংলার স্বাদ, সেটা আমরা যতটুকু পড়েছিলাম তারপর অবশিষ্ট অংশটা আজকে পড়বো আমরা। তারপর থেকে যতটা পড়া বাকি আছে সেই পড়াটা পড়ব। আচ্ছা, কি কি জেনেছিলাম আমি আমরা গত ক্লাসে? যে গোগল বিদেশ থেকে এসেছে কলকাতায় তার কাজিনসের বাড়িতে, খুড়তুতো ভাই বোনদের বাড়িতে। সেখানে এসে সে সামার ভ্যাকেশানটা মানে গ্রীষ্মের ছুটি উপভোগ করছে এবং সেখানকার যে আমাদের যে বাঙালি খাবার সেগুলো সে খাওয়ার চেষ্টা করছে। এই সমস্ত কিছু আমরা জেনেছিলাম। এরপরে যেটা পড়ব, গোগল তার ঠাকুমার বাড়িতে, গোগল রিভু এবং গৌরীর ঠাকুমার বাড়িতে গেছিল এবং সেখানে সে কী কী দেখলো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। গোগল ইমেন্সলি, গোগল গভীরভাবে, ইমেন্সলি মানে গভীরভাবে, এনজয়েড উপভোগ করছিল the journey যাত্রাটি, মানে সে যে যাচ্ছে গ্রামের দিকে সেই যে যাত্রাকালটা সেটা বলছে। টু the village মানে গ্রামে যাওয়ার পথে সে তার সেই যাত্রাকালটি খুব গভীরভাবে আনন্দ উপভোগ করছিল। He had never seen, say had never seen মানে কখনোই দেখেনি, নেভার সিন কথাটি আছে কিন্তু কখনোই দেখেনি। সো মাচ মানে এত বেশি, গ্রিন মানে সবুজ, অল অ্যারাউন্ড মানে অল অ্যারাউন্ড মানে চারিপাশে বা চারিদিকে, মানে চারিদিকে এত সবুজ, সবুজে ভরা যে গ্রাম, সে এত সবুজ আগে সে কখনোই দেখেনি। তাহলে এখানে দেখো সেন্টেন্সটা he had never seen so much green all around. এখানে সেন্টেন্সে কি আছে? নেভার সিন, মানে আমরা কি জানি যে নেগেটিভ সেন্টেন্স বোঝালে সেখানে not, never, neither এইসব কথাগুলো থাকে। তাহলে নেভার কথাটা এখানে আছে মানে কি আমরা কি বুঝতে পারলাম যে এখানে এটা নেগেটিভ সেন্টেন্স। আর সোটা এখানে কি? সো মাচ মানে এত বেশি, সোটা কি প্রিপোজিশন। হি গেজড মানে সে এক দৃষ্টিতে, মানে সে এক পলকে বা এক দৃষ্টিতে, হ্যাপিলি মানে আনন্দে, অ্যাট the thick bushes মানে সে আনন্দে এক দৃষ্টিতে তাকিয়ে আছে কোন দিকে বা কার দিকে, অ্যাট the thick, thick মানে ঘন, ঘন ঝোপঝাড়, থিক মানে ঘন যদি হয় তাহলে ঘনর অপোজিট ওয়ার্ড কী হবে? পাতলা, তাহলে থিন। বুশেস, বুশেস মানে ঝোপঝাড়, ট্রিজ গাছপালা, অ্যান্ড এবং, অ্যান্ডটা কি এখানে? অ্যান্ডটা কিন্তু পার্টস অফ স্পিচ কনজাংশানের মধ্যে পড়ে। কোন পার্টস অফ স্পিচ হবে? কনজাংশান। এন্ডলেস, এন্ডলেস মানে সীমাহীন বা যেখানে অসীম বলা হয়, যার কোনো সীমারেখা নেই।
এন্ডলেস ফিল্ডস মানে মাঠ। তাহলে এটা পুরো বাংলাটা কী হবে? হি গেজ, সে এক দৃষ্টিতে আনন্দে তাকিয়েছিল, অ্যাট the thick bushes, ঘন ঝোপঝাড়ের দিকে, গাছপালার দিকে, অ্যান্ড অসীম সীমান্ত রেখা, মানে অসীম যে প্রান্তর মানে মাঠ, সেই দিকে তাকিয়েই ছিল। গ্র্যান্ডমা ঠাকুমা লিভড বাস করেন, ইন এ কোয়াইট, কোথায় বাস করেন? কোয়াইট মানে শান্ত একটা পরিবেশ, কোয়াইট স্পট, স্পট মানে এখানে স্থান, by a still pond, still মানে এখানে স্টিল টাকা পড়া, মানে যে একটা শান্ত পুকুরের পাশে তার ঠাকুমা বাস করেন, যে পরিবেশটা খুবই নির্জন, শান্ত, নিরালা, সেরকম পরিবেশে। She had white hair, তাহলে ঠাকুমার এখানে কেমন চুল বলেছে? হোয়াইট হেয়ার, সাদা চুল, অ্যান্ড এবং এ গ্লোয়িং স্মাইল, একটি উজ্জ্বল হাসি। মানে ঠাকুমাদের সাধারণত বর্ণনা আমরা কেমন দিই, যে তাদের চুল হোয়াইট হয়, মানে সাদা চুল হয়, এবং তাদের মুখে আমরা সবসময় কী দেখতে পাই? একটা মিষ্টি একটা হাসি দেখতে পাই, উজ্জ্বল হাসি। সি welcome, তিনি স্বাগত জানিয়েছিলেন, ইচ অফ দেম, ইচ মানে এখানে ইচ মানে প্রত্যেককে বোঝানো হয়েছে, মানে যারা যারা কলকাতা থেকে গেছিলো তারা সবাইকে, মানে প্রত্যেককে, ইচ অফ দেম মানে তাদের প্রত্যেককে, উইথ অ্যান এমব্রেস, এমব্রেস মানে আলিঙ্গন করা বা জড়িয়ে ধরা, হাগ করা যেটাকে বলা হয়, মানে তাদেরকে, তাদের প্রত্যেককে তিনি আলিঙ্গন করে নিয়েছিলেন, আলিঙ্গন করে স্বাগত জানিয়েছিলেন। She hugged Gogol tightly, এবং যখন তিনি গোগলকে আলিঙ্গন করতে গেলেন বা জড়িয়ে ধরলেন, তিনি তখন গোগলকে শক্তভাবে, টাইটলি মানে শক্তভাবে জড়িয়ে ধরেছিলেন। গোগল ফেল্ট, যখন গোগলকে যখন জড়িয়ে ধরে তখন গোগল নিজেকে অনুভূতি নিচ্ছে, যে অনুভূতি হচ্ছে যে ফেল্ট মানে অনুভূতি করছে সে, হি ওয়াজ ব্যাক হোম, সে যেন তার নিজের বাড়িতেই ফিরে এসেছে। আমরা যেরকম ঠাকুমার, দাদু ঠাকুমার কাছে থাকলে কি মনে হয় যেন আমরা সমস্ত কিছু পেয়ে গেছি, ওদের কাছে যেন কোনো কিছুর বাধা নেই, সেরকম গোগলেরও মনে হচ্ছে সে যেন তার নিজের বাড়িতেই ফিরে এসেছে। এরপরে কি বলছে পরের স্ট্যাঞ্জা? তাহলে আমরা এত দূর অবধি বুঝতে পেরেছি এই স্ট্যাঞ্জা অবধি যে যাটুকু ছিল। তোমাদের কোনো অসুবিধা থাকলে আমাকে কিন্তু বলবে। It was nine thirty A M, এটা ছিল কটা? এ এম, এ এম বলেছে মানে নাইন থার্টি মানে সাড়ে নটা, আর এ এম বলেছে মানে এ এম কথাটির অর্থ হলো সকাল সাড়ে নটা। এখানে যদি পি এম লেখা থাকতো তাহলে এটা হতো রাত্রি, আর এখানে যেহেতু এ এম লেখা আছে মানে আমরা এটাকে কখন ধরবো? সকালবেলা, সকাল সাড়ে নটা। তাহলে এটা কী জানলাম এখন? তখন তখন ছিল কি সকাল সাড়ে নটা বাজে। দে, দে মানে তারা, তারা এখানে কারা? যারা কলকাতা থেকে এসেছে। দে স্যাট, তারা বসেছিল in the open courtyard. Open মানে খোলা, কোর্টইয়ার্ড মানে বারান্দা, বারান্দা বা উঠোন, আমাদের বাড়িতে থাকে না উঠোন বা বারান্দা, সেই খোলা বারান্দায় তারা সবাই বসেছিল। ইন the pleasant morning মানে মন, প্লিজেন্ট মানে মনোরম সকালবেলায়। যেহেতু গ্রাম্য পরিবেশ এবং সেখানকার সকালবেলা নিশ্চয়ই শহরের মতো হবে না, তাই সেখানে সবসময় সান একদম মনোরম সকালবেলা, যেখানে কি সানশাইন মানে সূর্যালোক, সূর্যালোকের সকালবেলাটা যখন সূর্য উদিত হয়েছে, গ্রাম্য পরিবেশে সকালবেলাটা কেমন দেখাচ্ছে? মনোরম। মনোরম সকালবেলায় তারা সবাই বাড়ির উঠোনে বসেছে। গ্র্যান্ডমা হ্যাড প্রিপেয়ার, এবার গ্র্যান্ডমা কি করছে? প্রিপেয়ার মানে প্রিপেয়ার মানে প্রস্তুত করা, ঠিক আছে, বা তৈরি করেছিলেন, মেক মানে তৈরি করা। গ্র্যান্ডমা তৈরি করেছিলেন বা প্রস্তুত করেছিলেন কি? হট লুচিস, গরম লুচি। লুচি জানো সবাই, আমরা সবাই যে লুচি খাই, গরম লুচিস অ্যান্ড পটাটো কারি এবং আলুর তরকারি। তাহলে কি কি গ্র্যান্ডমা কি কি খাবার বানিয়েছিল? গরম গরম লুচি এবং আলুর তরকারি। ফর দেম, ফর দেম বলতে কাদের জন্য? তাদের জন্য। তারাটা এখানে কাদের? যারা কলকাতা থেকে এসছে, গৌরী, রিভু, গোগল, এরা সবাইকে বোঝানো হয়েছে। Gogol was hungry. Gogol Kolkata থেকে যেহেতু এসছে, তাই গোগল খুব কী ছিল? ক্ষুধার্ত ছিল, হাংরি ক্ষুধার্ত, খুব খিদে পেয়েছিল গোগলের। He found, say found the food very tasty, মানে সে যখন খুব খিদা খিদা যখন পেয়েছে, তার খিদে পেয়েছে, তখন সে যখন খাবারটা খাচ্ছিল, সে খাবারটার মধ্যে সে কী খুঁজে পেয়েছিল? ভেরি টেস্টি, খুব সুস্বাদু স্বাদ খুঁজে পেয়েছিল ওই খাবারটার মধ্যে। খাবারটা কী ছিল? গরম লুচি এবং আলু তরকারি যখন সে খাচ্ছিল, ওই খাবারের যে স্বাদ, সে সেই স্বাদটা খুঁজে পেয়েছিল। এর আগে পর্যন্ত আমরা কি জেনেছি? গোগল বাংলা বাঙালিদের যে খাবার হয় সেটা স্বাদ পায়নি, কিন্তু এখন কি জানলাম যে গোগল ওই তরকারি এবং লুচি খেয়ে ওটার খুব সুস্বাদু স্বাদ পেয়েছে। হি ওয়াজ লিকিং, লিকিং মানে দেখবে অনেকে থাকে খাওয়ার পরেও হাতকে চাটতে থাকে, তাই সেও কি করছে? লিকিং his fingers, সে খাওয়ার পরে তার হাতগুলিকে বা হাতের যে আঙ্গুলগুলিকে চাটতে চাটলো বা চাটছিল। আফটার ব্রেকফাস্ট, সকালের খাবারের পরে, ব্রেকফাস্ট মানে এখানে সকালের খাবারকে বোঝানো হয়, ঠিক আছে, সকালে যে আমরা খাবারটা খাই সেটাকে বলা হয় ব্রেকফাস্ট। আফটার ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের পরে বা সকালে খাবারের পরে, the children played in the courtyard, বাচ্চারা কোথায় খেলছিল? উঠোনে খেলা করছিল। টাইম পাসড, সময় অতিক্রান্ত হলো, কুইকলি মানে খুব তাড়াতাড়ি সময় কেটে যাচ্ছিল। ইট ওয়াজ সুন, খুব তাড়াতাড়ি বা খুব শীঘ্রই, সুন মানে শীঘ্রই, টুয়েলভ ইন the afternoon, কটা বাজলো? সাড়ে নটা থেকে দুপুর বারোটা বেজে গেল। গ্র্যান্ডমা ওয়াজ কুকিং, এবার গ্র্যান্ডমা কি এবার রান্না করতে যাবে, যেহেতু সকালের খাবার হয়ে গেছে, এবার দুপুরের খাবার করতে হবে। গ্র্যান্ডমা ওয়াজ কুকিং, গ্র্যান্ডমা এবার বা ঠাকুমা এবার রান্না করছিল। কি রান্না করছিল? লাঞ্চ, মানে লাঞ্চ মানে দুপুরের খাবার। ঠাকুমা এবার দুপুরের খাবার করছিল। তাহলে আমরা কি জানলাম? সকালের খাবারকে বলে ব্রেকফাস্ট এবং দুপুরের খাবারকে বলা হয় lunch. Gauri told her that, Gauri উনাকে বললেন, ইন উনাকে বলতে ঠাকুমাকে বললেন, গৌরী ঠাকুমাকে বললেন, দ্যাট মানে যে, Gogol did not like Bengali food, Gogol বাঙালি খাবার খুব একটা পছন্দ করে না। এটা আমরা আগেও জেনেছি, আবার এখনও জানলাম। গোগল ঠাকুমা তো জানে না, তাই গোগল গোগল যে বাঙালি খাবার পছন্দ করে না, তাই গৌরী এসে ঠাকুমাকে বলছে। গ্র্যান্ডমা স্মাইল, গ্র্যান্ডমা এই কথাটি শুনলেন এবং হাসলেন। She took all of them, তিনি সবাইকে ডাকলেন, ইন টু the kitchen, কোথায় নিয়ে গেলেন সবাইকে? তিনি সবাইকে নিয়ে গেলেন রান্নাঘরে। কিচেন মানে রান্নাঘর, আর টুক মানে নিয়ে যাওয়া, টেক থেকে টুক হয়েছে, এটা ভার্বের টু ফর্ম, টুটা হচ্ছে পাস্ট ফর্ম ভার্বের। She took all of them into the kitchen, তিনি সবাইকে নিয়ে রান্নাঘরে গেলেন। গোগল could see, Gogol দেখলো, নাও মানে রান্নাঘরে গিয়ে সে এখন কি দেখছে? The actual মানে আসল, অ্যাকচুয়াল মানে আসল, প্রসেস মানে পদ্ধতি, আসল পদ্ধতি অফ বেঙ্গলি কুকিং মানে বাঙালি যে খাবার রান্না, যে খাবারগুলো যে রান্না করা হয় তার যে পদ্ধতি, সেগুলো কীরকমভাবে বানানো হয় সেই পদ্ধতিগুলো সে রান্নাঘরে ঢুকে দেখলো। He felt, সে অনুভব করতে পারলো, এ নিউ ইন্টারেস্ট মানে একটা নতুন উৎসাহের বা আগ্রহের অনুভব করতে পারলো, ইন বেঙ্গলি ফুড, কার প্রতি অনুভব করতে পারলো? বাঙালি খাবারের প্রতি। He ate a hearty lunch, সে খেয়েছিল একটা হার্টি লাঞ্চ মানে মন পছন্দের, বলছে হার্টি বলতে এখানে খুব হৃদয় দিয়ে, মানে যেটাকে বলা হচ্ছে হৃদয়পূর্ণ লাঞ্চ, দুপুরের খাবারটা সে খেয়েছিল। অফ রাইস, কী খেয়েছিল দুপুরে? ভাত অ্যান্ড রহু কারি, রুই মাছের তরকারি। তাহলে দুপুরবেলা যে লাঞ্চটা করেছিল বা দুপুরের খাবারটা খেয়েছিল সে কি? ভাত এবং রুই মাছের তরকারি। দেন পরে, পরে কী ছিল? দেয়ার ওয়ার রসগোল্লা, তার সঙ্গে কী ছিল? তরকারির পরে ছিল রসগোল্লা, যেটা আমাদের মিষ্টির মধ্যে বেশি আমরা পছন্দ করি, অ্যান্ড সুইট এবং মিষ্টি দই। তাহলে তরকারি ভাত তরকারির পরে তারা কী খেলো? রসগোল্লা অ্যান্ড মিষ্টি দই।
ইন the evening, সন্ধ্যার সময়, the children, সন্ধ্যাবেলায় তখন কি করছে বাচ্চারা, স্যাট মানে বসেছিল, অ্যারাউন্ড মানে চারিপাশে, কার চারিপাশে? গ্র্যান্ডমা, ঠাকুমা চারিপাশে বা চারিদিকে বসেছিল। অ্যান্ড হেয়ার স্টোরিজ, কি বসে কি শুনছিল? গল্প শুনছিল। গোগল এনজয়েড, গোগল উপভোগ করছিল, ইটিং, খাওয়া। এবার সন্ধ্যাবেলা, দুপুরের খাওয়া হয়ে গেছে, এবার সন্ধ্যাবেলা সে যখন খাচ্ছিল, কি খাচ্ছিল? পেঁয়াজিজ। সে কি খেয়েছিল সন্ধ্যাবেলায়? পেঁয়াজি। পেঁয়াজিটা কি? অনিয়ন পকোড়া। পেঁয়াজিটা কি দিয়ে তৈরি হয়? পেঁয়াজের পকোড়া। পেঁয়াজ দিয়ে যেটা তৈরি হয় তাকে বলা হয় পেঁয়াজিজ। এ ফেভারিট বেঙ্গলি স্ন্যাক, যেটা হলো আমাদের বাঙালির একটা প্রিয় স্ন্যাক। স্ন্যাক মানে জল খাবার, ঠিক আছে। The family return to Kolkata. এবার সন্ধ্যা সন্ধ্যার সময় স্ন্যাক খাওয়ার পরে ফ্যামিলি মানে পরিবার, রিটার্ন মানে ফিরে এলো, টু কলকাতা মানে কলকাতা থেকে যতজন গেছিলো তারা আবার কলকাতায় ফিরে এলো, ইন the evening, সন্ধ্যের মধ্যে। It had been an unforgettable day, এটা ছিল আনফরগেটেবল বলতে অবিস্মরণীয় দিন ফর গোগল। গোগলের কাছে এই দিনটা ছিল একটা অবিস্মরণীয় দিন, বা অবিস্মরণীয় বলতে ভুলে ভুলবে না এমন একটা দিন। He has realise, Gogol, he বলতে এখানে গোগল, গোগল অনুভব করলো অন ইম্পর্ট্যান্ট থিং, একটা গুরুত্বপূর্ণ জিনিস। কি থিং মানে জিনিস, অ্যাবাউট বেঙ্গলি ফুড, কিসের সম্পর্কে সে গুরুত্ব একটা জিনিস অনুভব করতে পেরেছিল? বাঙালি খাবারের সম্বন্ধে। The taste of Bengal, বাঙাল বাংলার খাওয়ার, ইজ বা বাংলার স্বাদ, is closely, closely মানে এখানে ঘনিষ্ঠভাবে বা ওতপ্রোতভাবে। আচ্ছা, ক্লোজলিটা কি এখানে পার্টস অফ স্পিচটা আমরা কি জানি? এল ওয়াই যুক্ত আছে মানে এটা অ্যাডভার্ব। তাহলে বাংলার যে স্বাদ এটা ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছে, রিলেটেড মানে যুক্ত, ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছে কার সঙ্গে? With, with love and care, ভালোবাসা এবং যত্নের সঙ্গে কি যুক্ত রয়েছে? বাংলার যে খাবারগুলো আমরা খাই সেই বাঙালি খাবারটা ওতপ্রোতভাবে যুক্ত। এতটা অবধি পড়িয়ে দিলাম তোমাদের, কোনো অসুবিধা থাকলে আমাকে অবশ্যই জিজ্ঞেস করে নেবে।